সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রজেক্ট 2025-এর বিরুদ্ধে একটি টাস্কফোর্স গঠন করেছেন হাউস ডেমোক্র্যাটরা। টাস্কফোর্সের প্রতিষ্ঠাতা সদস্য ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান আয়ানা প্রেসলি এমএসএনবিসিকে বলেছেন, যে কোনো মূল্যে তারা ট্রাম্পের অবাস্তব কর্মসূচি সফল হতে দেবেন না। ট্রাম্পপন্থী কট্টর রিপাবলিকানদের এই প্রকল্পকে বিশৃঙ্খল, নির্মম ও দেশের স্বার্থবিরোধী হিসেবে উল্লেখ করেছেন তিনি। সমালোচকরা বলছেন, কট্টর ডানপন্থী আদর্শের এই প্রকল্প বাস্তবায়ন হলে দেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে।
আগামী নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় গেলে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড trump. রক্ষণশীল হেরিটেজ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রকাশিত এই পরিকল্পনার ব্লুপ্রিন্ট প্রায় 900 পৃষ্ঠার। এর নাম দেওয়া হয়েছে প্রজেক্ট 2025। trump ক্ষমতায় গেলে যা করবেন প্রজেক্ট 2025-এ তার একটি তালিকা তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে হাজারের বেশি ফেডারেল কর্মকর্তাকে বরখাস্ত, প্রেসিডেন্টের ক্ষমতার পরিসর বাড়ানো, ডিপার্টমেন্ট অফ এডুকেশন এবং অন্যান্য ফেডারেল এজেন্সিকে ঢেলে সাজানো সহ কর সংক্রান্ত নীতিমালায় ব্যাপক পরিবর্তনের পরিকল্পনা। ট্রাম্পপন্থী রিপাবলিকানদের এই এজেন্ডার নেতিবাচক দিকগুলো তুলে ধরে এর বিরুদ্ধে ব্যাপক প্রচার চালানো শুরু করেছে ডেমোক্রেটরা।
Founding member of this Stop Project 2025 task force.
ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান আয়ানা প্রিসলি এমএসএনবিসিকে বলেন, ট্রাম্পের এই এজেন্ডা একটি বিশৃঙ্খলা, নির্মমতা এবং দেশের স্বার্থকে অবজ্ঞা করা ছাড়া আর কিছুই নয়। তাদের প্রথম চেষ্টা হবে কোনো অবস্থাতেই যেন নির্বাচনে জয় না পায় Donald Trump.
With extreme MAGA Republicans, that they don't make threats, they make promises.
Stop project 2025 টাস্কফোর্সের সদস্যরা এরই মধ্যে ম্যাগা রিপাবলিকানদের এজেন্ডার নেতিবাচক দিকগুলো দেশের মানুষের সামনে তুলে ধরতে শুরু করেছেন।
Trump sycophants, bans on books, bans on abortion.
বিশ্লেষকরা বলছেন, কট্টরপন্থী রিপাবলিকানদের এই এজেন্ডা বাস্তবায়ন হলে দেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে।
They want the Department of Justice to fire the 300 or so lawyers.
MSNBC justice correspondent Elie Mystal বলছেন, প্রজেক্ট 2025 বাস্তবায়ন হলে জাস্টিস ডিপার্টমেন্ট ম্যাগা মুভমেন্টের লিগ্যাল উইংয়ে পরিণত হবে।
They want the FBI to take their orders directly from a political appointee.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।